সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দুই নভেম্বর, রোজ মঙ্গলবার। কাছে ও দূরে যে যেখান থেকে জান্নাত ডেয়ারি ফার্মের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে। গাভীটার কোলে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখানো হবে ভিডিও শেষে। দর্শক দর্শক গাভীটা দেখেন, একদম জাত মান কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, একটা জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকটা বৈশিষ্ট্য আছে দেখেন। দর্শক, মশার কামড়ের দাগ থাকে দর্শক, এই গাভীটা দেখেন ওই দাগটাও নাই দর্শক। গাভীটা একদম শান্ত প্রকৃতির, জাত গাভী করলাম নড়াচড়া করে না দর্শক। আর গাভীটা এত এতটাই শান্ত প্রকৃতির যে চারজন মিলে দহন করতে পারবেন দর্শক। দর্শক, গাভীটার সকাল বিলা সকাল বিকাল মিলিয়ে বিশ লিটার দুধের গ্যারান্টি আছে। দর্শক, গাভীটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল আঠারো উনিশ, এ বিয়ানে বিশ ওভার করবে ইনশাল্লাহ। দর্শক, আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। দর্শক, একটা বিশ লিটার দুধ দিবে, তার কলাম ওলান পালান থাকতে হবে। দর্শক দেখেন, সেই ওলান পালানটা কিন্তু আছে।
এই গাভীটার সকালের একটানে দুধ আসছে চোদ্দো আর বিকালে ছয়, অলরেডি বিশ লিটার দুধ চলে আসছে। বাচ্চার বয়স আজকে দশ দিন। দর্শক, বাচ্চাটা দেখেন খুবই সুষ্ঠপুষ্ট আর একদম হাই পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা। যদি কোনো দর্শক ভাই গাভীটা নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত আলাপ আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা।